আজকের ভিডিওতে দেখাবো আমাদের গ্রামে একটি মাত্র গোয়ালে চমৎকার সুন্দর আকর্ষণীয় বিশাল আকৃতির তিনটি ষাঁড় গরু, যে গরুগুলো দেখতে প্রতিদিনই মানুষ ভিড় করে। চলুন সেই গরুগুলো আজকে দেখে আসি, শুধু আমি না আপনাদেরও দেখাবো। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি রাকিবুল ইসলাম, আপনারা দেখছেন ফেসবুক পেজ গ্রামীণ ফোকাস। তো আজকে গরু দেখার জন্য আমার সাথে রয়েছেন ছোট ভাই শাকিল, আর রয়েছে ফাহিম এবং রানা। তিনজনই সাইকেল নিয়ে আসলে আমাদের সাথে রওনা হয়েছে। আমরা সাইকেল নিয়ে গ্রামীণ এই রাস্তা দিয়ে যেতে যেতে গ্রামীণ দৃশ্যগুলো উপভোগ করতে লাগলাম। কখনো পাটকাঠির খেলা, এছাড়াও গ্রামীণ দৃশ্যগুলো সত্যি অনেক সুন্দর, যা মাত্র এই গ্রামেই দেখা যায়। শহরে গেলে শুধুমাত্র ইট পাথরের কংক্রিট ছাড়া আর কিছুই দেখা যায় না। তবে গ্রামীণ দিয়ে রাস্তা দিয়ে চলতে গেলে অনেক কিছুই দেখা যায়, যা সত্যিই মনোমুগ্ধকর। কথায় কথায় আমরা চলে এসেছি সেই বাড়িতে, যে বাড়িতে রয়েছে বিশাল আকৃতির তিনটি ষাঁড় গরু। প্রথমে আমরা সেই বাড়ির মালিকের থেকে অনুমতি নিয়ে ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করে চোখে পড়লো চমৎকার একটি গোয়াল।
আমরা মূলত কুষ্টিয়ার মিরপুর উপজেলার অঞ্জনগাছি গ্রামে সুখচাঁদ মণ্ডলের বাসা, এটি জর্দাপাড়া মেবি। তার বাসাতে আসলে যে তিনটা গরু রয়েছে, বলা যায় যে আশপাশ কয়েক গ্রামও খুঁজলে এমন গরু পাওয়া যাবে না, বিশাল আকৃতির ষাঁড় গরু। তো আমি সেই গরুগুলো দেখাবো, আর তারপরেও দেখতে পাচ্ছেন যে কত সুন্দর আসলে গরু, একটা কালো রঙের, একটা সাদা এবং কালো এবং সাদার সংমিশ্রণ। এই গরুগুলো আসলে দেখতে যেমনটা সুন্দর, আমি একটু দেখবো এবং আপনাদেরও দেখাবো।
যা শুনে এসেছিলাম তাই সত্য। সত্যি এত বিশাল বড় আকৃতি তিনটি ষাঁড় গরু একটি মাত্র গোয়ালে, যা কখনো এই গ্রামে আর চোখে বাঁধেনি। যাই হোক, এই গরুটি আমার কাছে বেশ সুন্দর। দুইটি কালো আর একটি সাদা রঙের এই ষাঁড় গরু আপনাদের কাছে কেমন লাগছে সেটি কিন্তু আমাদের জানাতে পারেন।
কাকার নামটা কি?
আনসার মন্ডল।
আনসার মন্ডল। এই যে গোয়ালে তিনটা গরু দেখতে পাচ্ছি, আসলে এই গরুগুলো কতদিন যাবত আপনি বাড়িতে লালন পালন করছেন?
লালন পালন আজ এক বছর।
এক বছর। আচ্ছা, কোথায় থেকে কেনা হয়েছিল গরুগুলো?
এ মেহেরপুর থেকে নিয়ে আসা।
মেহেরপুর বাজার থেকে। তিনটা গরু কিনছিলেন?
তিনটে করে কিন্তু।
এই তিনটা গরুকে আসলে কি খাওয়ান প্রতিদিন?
প্রতিদিন খাওয়া হলো ভুসি, গমের ভুসি আর বিচিলি আর সার।
আচ্ছা, কয়টা করে দিনে বিশালি লাগে এই গরু, তিনটা গরুর জন্য?
তিনটা গরু ওই চল্লিশটা লাগে।
চল্লিশ টাকা করে প্রতিদিন। আর কত কেজি চাউলের ভাত রান্না করেন?
ভাত ভাত খাওয়াই না কোনো।
ভাত খাওয়ান না? আসলে অনেক অনেকেই তো ভাত খাওয়ায়, তো আপনি সেই ভাতের পরিবর্তে ভুসি খাওয়াচ্ছেন।
হ্যাঁ, ভাত ভুসি খায়। হ্যাঁ,
এই ভুসি খাওয়ার উপকারিতা কি একটু বলেন?
ভুসি খাওয়ার উপকার খালি পারে খায় ভালো,
এবং অসুখ বিসুখও কম হয় গরুর আর কি।
হ্যাঁ, অসুখ বিসুখ কম হয়, খায়। এখন যদি খদ্দের হয় এখনই বেশি দেবো।
এখনই।
গ্রামে এত বড় গরু, তিন এক মানে একটা গোয়ালেই তিনটা গরু এত বড় বড় আমি কখনো দেখিনি। তাই সময় সুযোগ হলে মাঝে মাঝে আসি গরুগুলা দেখতে, খুব ভালো লাগে।
যাই হোক, গরুর এত কাছে এসেও আমরা যা বুঝতে পারলাম, গরু তিনটাই বেশ শান্ত এবং নম্র। কেননা অনেক গোয়ালের গরুগুলো থাকে যা উগ্র মেজাজে, মানুষের কাছাকাছি গেলে সেই গরু যেভাবে আচরণ করে তা কখনোই কাম্য নয়। এই গরু তিনটি সত্যি অনেক ভালো।